আচ্ছা দেখো, গত ক্লাসে আমি তোমাদের বলেছিলাম যে বিভক্তি এবং প্রত্যয় দুটি কি শব্দের শেষে বসে, তাই না? তোমরা যারা পূর্বের ক্লাসটি করেছো তোমরা নিশ্চয়ই জানো যে বিভক্তি এবং প্রত্যয় দুটি শব্দের শেষে বসে। তাহলে আমি একটা কোশ্চেন করেছিলাম তোমাদের যে বিভক্তি এবং প্রত্যয় দুটি যদি শব্দের শেষে বসে তাহলে দুটির মধ্যে তফাৎ কি? চলো আজকে ক্লাসে আমরা সেই অ্যান্সারটি খুঁজে বের করার চেষ্টা করব। দেখো, আজকে আমাদের ষষ্ঠ শ্রেণী বাংলা দ্বিতীয় পত্রের সপ্তম ক্লাস। পূর্বের ক্লাসটি যারা যারা করনি তারা কারেন্টলি পূর্বের ক্লাসটি করে আসো, কারণ পূর্বের ক্লাসটার সাথে এই ক্লাসটার সম্পর্কযুক্ত। আচ্ছা, আজকে আমরা আলোচনা করব উপসর্গ নিয়ে। প্রত্যয় বা বিভক্তির মতো উপসর্গ বলতেও কিছু ভাষিক উপাদানকে বোঝায়। কিন্তু দেখো, প্রত্যয় ও বিভক্তি বসে শব্দের শেষে এবং উপসর্গ বসে শব্দের আগে। আচ্ছা, এর পূর্বের ক্লাসে আমি বারবার বলেছিলাম যে প্রত্যয় এবং বিভক্তি কিসে বসে, শব্দের শুরুতে নাকি শেষে? শব্দের শেষে। এবং উপসর্গ কোথায় বসে, শব্দের শুরুতে নাকি শেষে? উপসর্গ বসে শব্দের শুরুতে, অর্থাৎ আগে। আচ্ছা, এই জিনিসটা খুব ভালো করে মাথায় ঢুকানো, কারণ খুব বেশি বেশি করে এমসিকিউতে এই কোশ্চেনগুলো আসে। আচ্ছা দেখো, তাহলে আজকে আমরা শিখলাম উপসর্গ বসে শব্দের আগে। আচ্ছা, যেমন দেখো, হার হলো একটি শব্দ, এর পূর্বে প্র, বি, উপ ইত্যাদি যদি উপসর্গ যোগ করি তাহলে কি হয় দেখো। আচ্ছা, হার যদি একটি শব্দ হয়, এর পূর্বে যদি আমরা প্র উপসর্গটি যুক্ত করি তাহলে আমরা কি পাই? প্রহার। আচ্ছা, আমরা পূর্বেই শিখেছি যে উপসর্গ কোথায় বসে, শব্দের শুরুতে বসে। তাহলে প্রহার, প্রহারের এখানে প্র হলো একটি উপসর্গ এবং হার কি, হারটা মূল শব্দ। আচ্ছা, আবার দেখো, হারের পূর্বে যদি আমরা বি উপসর্গ যুক্ত করি তাহলে কি পাই আমরা? বি হার। আবার দেখো, হারের শুরুতে যদি আমরা উপ একটি উপসর্গ যোগ করি তাহলে আমরা কি পাচ্ছি? উপহার। আচ্ছা, তাহলে বোঝাই যাচ্ছে যে উপসর্গের সাহায্যে নতুন শব্দ বা ভিন্ন অর্থবহ শব্দ তৈরি হয়। আচ্ছা, এখানে একটু স্টপ করো, জিনিসটা বোঝার চেষ্টা করো। দেখো, হার হলো কি একটি শব্দ। তাহলে হারের পূর্বে আমরা যখন প্র একটি উপসর্গ যুক্ত করেছিলাম তখন কি পেয়েছিলাম? প্রহার, তাই না? আচ্ছা, হারের যে মিনিং এবং প্রহারের যে মিনিং দুটাই কিন্তু আলাদা, ঠিক আছে? আবার দেখো, হার, হারের পূর্বে আমরা কি যুক্ত করেছিলাম? বি যুক্ত করলে কি হয়েছিল? বিহার, তাই না? তাহলে হার বলতে আলাদা একটা জিনিসকে বোঝাচ্ছে, যেমন কি গলার হারও হতে পারে, হাড় জিত হতে পারে, ইত্যাদি ইত্যাদি, অনেক মিনিং করা যায়। কিন্তু দেখো, বিহার, হারের সাথে বিহার কি একই শব্দ নাকি আলাদা শব্দ? আলাদা না, নতুন অর্থ প্রকাশ করতেছে না বিহার শব্দটা? আবার দেখো, হার থেকে কি হলো? প্রহার। প্রহার মানে কি? কাউকে আঘাত করা ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, তাহলে হার থেকে কি নতুন একটি শব্দ তৈরি হলো না? আবার দেখো, হার, হারের পূর্বে আমরা কি উপসর্গ যুক্ত করলাম? উপ, তাই না? তাহলে দুটো মিলে কি হলো? উপহার। তাহলে হার আর উপহার কি একই? কখনোই একই না। তাহলে উপসর্গ কি করতেছে? উপসর্গ নতুন নতুন অর্থাৎ ভিন্ন অর্থবহ শব্দ তৈরি করতেছে। কিন্তু দেখো বিভক্তির সাহায্যে তা কখনোই হয় না। মূল শব্দটি কেবল সম্প্রসারিত হয় এবং প্রত্যয় যোগে নতুন শব্দ কখনো হয় আবার কখনো হয় না। আচ্ছা, উপসর্গ তো গেল যে উপসর্গ নতুন নতুন শব্দ অর্থাৎ অর্থবহ শব্দ তৈরি করতেছে। এখন বিভক্তি ও প্রত্যয় কি করতেছে দেখো, বিভক্তির সাহায্যে কখনো নতুন শব্দ তৈরি হয় না, যে শব্দটা থাকে সেই শব্দটাই শুধু কি সম্প্রসারিত হয়। এবং প্রত্যয় কি করতেছে দেখো, প্রত্যয় নতুন শব্দ কখনো তৈরি হয় আবার কখনো তৈরি হয় না। আচ্ছা, আমরা একটু বিভক্তি এবং প্রত্যয়ের পেজে একটু চলে যাই, তাহলে তোমাদের জিনিসটা আর একটু ক্লিয়ার হবে। আচ্ছা দেখো কি বলেছিল যে বিভক্তির সাহায্যে নতুন কোনো শব্দ তৈরি হয় না। আচ্ছা আমরা একটু দেখি এক্সাম্পলগুলো। যেমন দেখো খেল যোগ ই খেলি। আচ্ছা খেলা খেলি কি একই না? তাহলে বিভক্তি কি করতেছে? বিভক্তি শুধু অর্থটাকে একটু সম্প্রসারিত করতেছে। আবার দেখো পর যোগ ইলো is equal to কি পড়িল অথবা পড়লো ইত্যাদি ইত্যাদি। তাহলে কি শব্দটা মেইনলি একই থাকতেছে না? আচ্ছা একই থাকতেছে বিভক্তির ক্ষেত্রে, অর্থাৎ নতুন কোনো অর্থবোধক শব্দ তৈরি হচ্ছে না। আচ্ছা প্রত্যয়ের ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম? প্রত্যয়ের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে কখনো নতুন অর্থবোধক শব্দ তৈরি করতেও পারে আবার কখনো কি করতে নাও পারে। যেমন দেখো খেল যোগ আ is equal to কি খেলা, তাহলে কি নতুন অর্থবোধক শব্দ তৈরি করেছে? খেল যোগ আ খেলা, এটাও কি খেলায় বোঝাচ্ছে, অর্থাৎ নতুন অর্থবোধক শব্দ তৈরি করেনি। কিন্তু এখানে দেখো আবার পর যোগ উয়া পড়ু আ। আচ্ছা পর থেকে কি বোঝাচ্ছে এখানে? পড়া বোঝাচ্ছে, কিন্তু পড়া এবং পড়ুয়ার মধ্যে কি যথেষ্ট তফাৎ রয়েছে। আচ্ছা পড়া হলো একটি কাজ এবং পড়ুয়া কি তার গুণ। আচ্ছা কারো গুণ রয়েছে যে সে কি খুব বেশি পড়ুয়া, তাহলে একটা নতুন অর্থবোধক শব্দ কিন্তু এখানে তৈরি করতেছে প্রত্যয়। আবার দেখো আরেকটি এক্সাম্পল, যেমন সমাজ যোগ ইক is equal to কি সামাজিক। আচ্ছা সমাজ বলতে কি শুধু সমাজকে বোঝাচ্ছে, অর্থাৎ এখানে কি একটা বিশেষ্য, কিন্তু দেখো সামাজিক এটা কি একটা গুণ প্রকাশ করতেছে না, একটি আলাদা অর্থ তৈরি করতেছে না। তাহলে আমরা কি শিখলাম যে প্রত্যয় কখনো কখনো নতুন অর্থবোধক শব্দ তৈরি করতেও পারে আবার নাও পারে। কিন্তু বিভক্তি কি করে দেখো, বিভক্তি করা নতুন অর্থবোধক শব্দ তৈরি করে না, তার যে অর্থটা রয়েছে সেটাকে শুধু কি একটু সম্প্রসারিত করে ফেলে। তাহলে এই ছিল প্রত্যয় এবং বিভক্তির মধ্যে মেইন তফাৎটা। আচ্ছা আশা করি তোমরা বুঝতে পেরেছো, যদি না পারো তাহলে একটু কমেন্ট করে জানাবে, প্রয়োজন হলে আরও ক্লাস দেওয়ার চেষ্টা করব এই টপিকের উপর।
আচ্ছা, এখন পর্যন্ত আমরা যা যা শিখলাম তার একটু সামারাইজ করে ফেলি যে প্রত্যয় বিভক্তি শব্দের শেষে বসে, উপসর্গ শব্দের পূর্বে বসে। আচ্ছা, এবং বিভক্তির সাহায্যে কখনো কোনো নতুন অর্থবোধক শব্দ তৈরি হয় না এবং প্রত্যয়ের সাথে কখনো হতেও পারে, আবার কি কখনো নাও হতে পারে। এবং উপসর্গ সে সবসময় কি নতুন অর্থবোধক শব্দ তৈরি করবে। সো এতটুক আলোচনা জাস্ট মনে রাখলেই হবে। এরপরে আসো সমাস। দুই বা তার চেয়ে বেশি শব্দ একসঙ্গে যুক্ত হয়ে একটি শব্দ তৈরির প্রক্রিয়াকে বলা হয় সমাস। দেখো, দুই বা তার চেয়ে বেশি শব্দ, কালের অভাব। আচ্ছা, দুইটার বেশি আছে নাই, কিন্তু কি আছে, দুইটা আছে, তাই না? তাহলে দুইটা থাকলেও হবে এবং তার চেয়েও যদি বেশি থাকে তাহলে হবে। দেখো, খেয়া পারাপারের ঘাট, কয়টা শব্দ আছে? তিনটা শব্দ আছে। তিনটা শব্দ থেকে কয়টা শব্দ হলো? একটা, খেয়া ঘাট। আচ্ছা, কালের অভাব কি? দেখো, আকাল, নদী মাতা যার নদী মাতৃ। আচ্ছা, সমাস সম্পর্কে আরো হিউজ ডিটেলস আছে, আশা করি সেগুলো অন্য কোনো সময় অন্য কোনো ক্লাসে আমরা আলোচনা করব। আপাতত এতটুকু জাস্ট বেসিকগুলো তোমরা ক্লিয়ার করে রাখো যে দুই বা তার চেয়ে বেশি শব্দ একসাথে যুক্ত হলে যে একটি নতুন শব্দ তৈরি করে সেই প্রক্রিয়াটাই হলো সমাস। আচ্ছা, আজকে ক্লাসটা এখানে শেষ করতেছি, বেশি লম্বা করব না, কারণ খুব বোঝার জিনিস এগুলো, সো একটু মাথায় রাখো এবং এই ক্লাসটা শেষ হলে এরপরে ক্লাসটা কন্টিনিউ করো। তো দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে। আল্লাহ হাফিজ।